আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের দিনটা একটু বৃষ্টি একটু রোদ এরকম মিলেই আছে। তো হয়তোবা এই কয়েকদিন একটু বৃষ্টি আসবে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেমনটা থাম্বনেলে দেখছেন যে সিম গাছে ফুল আসার পরে আমাদের প্রথম যে করণীয় কাজটি সেটি আমাদের করতে হবে। তো সেটি কি সেটাই আজকে আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ আমি এবার তিনটা টবে তিন রকমের সিম গাছ লাগিয়েছি। তো আমি প্রতিবারই অবশ্যই তিন রকমের সিম গাছটা লাগাই। আর বীজ যেহেতু আমার বাগান থেকে করা থাকে, তো সেক্ষেত্রে আমার আর বাইরে থেকে বীজ কিনতে হয় না। তো প্রতিটা টবে তিনটা চারটা করে চারা দিছি, যতটা করে বীজ বপন করছি আলহামদুলিল্লাহ সবগুলো থেকে চারা বের হয়েছে। কারণ যেহেতু নিজের হাতের করা বিচি, তো বিচিগুলো একবারে পুষ্ট ছিল, খুব ভালো ছিল। তো যাই হোক, শুরুতেই দেখা যাবে যে গোড়ার যে মাটিগুলি, যে কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে মাটিগুলি এখন কিন্তু খুব সুন্দর ভিজা আছে। তো আর সিম গাছে কিন্তু প্রচুর পানি টানে। দেখা যায় এখানে আমার চারটা সিম গাছ আছে, আর কোনো টবে তিনটা করেও আছে। আর সিম গাছ কিন্তু প্রচুর পানি লাগে, দুই বেলা করে অবশ্যই সিম গাছে পানি দিতে হয়, তা না হলে গাছ কিন্তু এরকম সুন্দর থাকবে না। তো ফুল যেহেতু আসা শুরু হয়ে গেছে, এখন আমাদের প্রথম কাজ হলো গাছটাকে একটু হালকা করে দেওয়া। যদি আমরা গাছটাকে একটু হালকা করে দেই তাহলে দেখা যাবে যে গাছের যে এনার্জি, সবটা এনার্জি গাছ কিন্তু ফুলের দিকে দেওয়া শুরু করবে। তো হালকাটা কিভাবে করব, যে এরকম পাতা কিন্তু গাছে কিন্তু সিম গাছে প্রচুর পরিমাণে হয়। যেহেতু এখানে আমার চারটা গাছ, তো চারটা গাছ হিসাবে কিন্তু এখানে প্রচুর পাতা। তো যার কারণে দেখা যায় সিম গাছের ফাঁকে কোনো রোদ বা আলো বাতাস খুব সহজে এমন একটা ঢুকতে পারে না। তো যদি আপনার আলো বাতাস যদি গাছের ভিতরে ভালোভাবে ঢুকতে না পারে তাহলে দেখা যায় কি গাছটা একটু আপনার ময়লা হওয়ার বা পোকামাকড় হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। তো সেক্ষেত্রে আমাদের তখন গাছের পাতাগুলি যদি এভাবে করে যদি আমরা যদি একটু কেটে ফেলে দেই, তাহলে করে দেখা যাবে কি যে আপনার যে পোকামাকড়গুলি যখন আলো বাতাস পাবে তখন কিন্তু পোকামাকড়গুলি অত বেশি একটা হবে না। তো সেজন্যই আমাদের সবসময় গাছটাকে এভাবে হালকা করে কিন্তু রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনারা গাছের যে বয়স্ক পাতাগুলি আছে সেগুলি কিন্তু অবশ্যই এভাবে করে ফেলে দিবেন। ফেলে দেওয়ার কারণে দেখা যায় গাছের যেই খাবার বা যে এনার্জি আমরা যে খাবারগুলি গাছে দেই সেগুলি কিন্তু পাতা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু খাবারগুলো কিন্তু গ্রহণ করে। তো যখন গাছের পাতা কমে যাবে তখন কিন্তু দেখা যাবে যে গাছের যেই এনার্জিটা বা খাবারটা গাছ পাতাকে দিত, সেটা কিন্তু যখন এখন যেহেতু ফুল আসা শুরু হয়ে গেছে, তো গাছ তখন এই ফুলটার দিকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফল আসার জন্য কিন্তু এনার্জিটা সম্পূর্ণভাবে দিতে পারবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু গাছের কিন্তু এই কাজটা কিন্তু করে দিতে হবে। দেখা যাবে যে পাতা থাকলে গাছ সুন্দর লাগে, সেটা ঠিক আছে, কিন্তু মায়া না করে গাছের এইরকম পাতাগুলি আমাদের কিন্তু ফেলে দিতে হবে। তো দেখেন এই যে আমি অনেকগুলি পাতায় ফেলে দিছি, একটু খেয়াল করলে দেখতে পাবেন গাছটা কিন্তু এখন অনেকটাই হালকা হয়ে গেছে। তো এইভাবে করে আমার সবগুলা গাছেরই আমি কিন্তু কিছু কিছু পাতা এভাবে করে ফেলে দিব। এই যে এখানে কিন্তু দেখতে পারতেছেন অনেকগুলি পাতা কিন্তু আমি ফেলে দিছি। তো দেখতে পারতেছেন এখানে আমি কতগুলো পাতা ফেলে দিছি। তো এভাবে করে গাছকে একেবারে হালকা করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার গাছটাও দ্রুত যে ফুলগুলা বের হইতেছে সেই ফুলগুলা কিন্তু খুব সুন্দর কিন্তু ফলে পরিণত হবে। তো এটাই হচ্ছে আপনার সিম গাছ বা লতানো গাছ যেই হোক, সেটা কিন্তু প্রথম এই করণীয় কাজটা। তো তারপরও গাছে আরেকটি খাবার দেবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই যে ফুল ফলগুলি টিকিয়ে রাখার জন্য আমাদের কিছু খাবার দিতে হবে, সেটা অবশ্যই তো পটাশ তো অবশ্যই দিতে হবে, তার সাথেও আরেকটা খাবার দিতে হবে। যে খাবারটা দিলে গাছের ফুল ফল এগুলো ধরে রাখতে খুব সুন্দর করে কিন্তু সাহায্য করবে। আর এইভাবে করে গাছের গোড়া বা গাছের মাঝখান থেকে পাতা যতগুলি পারেন এভাবে করে ফেলে দিবেন। তো আজকে আমি অনেকটাই ফেলবো, দেখা যায় আবার কিছুদিন পরে আবার কিছু পাতা আমি এখান থেকে হালকা করে দেবো। দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ মোটামুটি আমার গাছে দুইটা গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, আরেকটা গাছে এখনো ফুল আসে নাই। তো এখানে দুই রকমের সিমের ফুল আসা শুরু হয়ে গেছে। আর দেখা যাবে যে আরেকটা গাছ যেহেতু এই যে এখনো গাছগুলো ছোট, তো সেটা এখনো আসা শুরু হয়নি। তো আর এখানে কয়েকটা মালবেরি ধরছে, তো তার মধ্যে একটা মালবেরি আজকে পাকছে। আসলে মালবেরি পাকলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তিনটা কালার হয়, সবুজ হয়, পিঙ্ক কালার হয়, তারপরে কালো হয়, দেখতেও অনেকটা সুন্দর লাগে। আর এই মালবেরিটা খুব মিষ্টি, খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে। তো হ্যাঁ, দেখলাম মালবেরি সারা বছরই হয়, একটু যত্ন করলে কিন্তু মালবেরিটা খুব সুন্দর করে হয়। আর যত্ন ছাড়া আসলে যে গাছগুলি হয় সেগুলি কিন্তু মোটামুটি খুব ভালো হয়। তো এই করলা গাছটা কিন্তু আমার যত্ন ছাড়াই। আর এখানে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমার এই যে এখানে খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি কুমড়া আছে। তো গাছটা কিন্তু তেমন একটা ভালো না, গাছটা কিন্তু প্রায় একেবারে মরেই গেছে। তো দেখা যাচ্ছে তারপরেও এখানে কিন্তু মিষ্টি কুমড়াটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিষ্টি কুমড়াটা আমি এই যে প্যাকেট দিয়ে কাগজ দিয়ে ঢেকে রাখছিলাম। তো দেখা যায় হ্যাঁ বেশি একটা বড় করব না, ছোট অবস্থায় কিন্তু কেটে নিব। তো মোটামুটি এতটুকুই অবস্থায় কেটে নেব, কারণ বেশি বড় করলে তখন গাছ এমনিতেই অবস্থা খারাপ, গাছের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এমনিতেও গাছটা রাখবো না, গাছটাতে যেহেতু পোকার আক্রমণ হয়ে গেছে।
এটার মধ্যে আর কোনো মিষ্টি কুমড়া আসবেও না, সেক্ষেত্রে আর এটা রেখেও লাভ নেই। তো দেখেন একটু যদি যত্ন করা যায় আসলে তখন দেখা যায় যে আপনার যে জিনিসটা থেকে আপনি আশা করবেন না সেটাও কিন্তু আপনাকে কিন্তু প্রকৃতি কিন্তু অবশ্যই দিবে। কারণ আমার এই যে গাছটা ছিল এটা কিন্তু মানে আশা করার মতো না যে এখান থেকে আমি মিষ্টি কুমড়া পাবো। আর মিষ্টি কুমড়া এমনিতেও আমার একটু কম হয়, তো তারপর আল্লাহর রহমতে ভাগ্যও ছিল, আর একটু সামান্য যত্ন করাতে কিন্তু আমি কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া কিন্তু হারভেস্ট করতে পারলাম। তো আসলে শখে বাগান করার সার্থকতা এখানেই। আপনি যদি একটু শ্রম দেন, একটু পরিশ্রম করেন, একটু ভালোবাসা দেন গাছকে, তাহলে কিন্তু দেখবেন গাছও আপনাকে নিরাশ করবে না, কিছু না কিছু আপনাকে সে উপহার দিবে, রিটার্ন দিবে। আর প্রতিদিন যদি গাছের একটু একটু করে যত্ন করেন তাহলে দেখবেন গাছ বুঝে যে তার সেবা যত্ন যে আমরা প্রতিদিন করতেছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার কেরালা সিম গাছ। এটা কিন্তু দেখতেছেন ফুলগুলো একরকম, আর এখানে যে এই সিম গাছটা আছে সেটা হচ্ছে বাড়ি 2। তো সেটা ফুলগুলো কিন্তু ডাঁটা কিন্তু অনেক পরিমাণে লম্বা হয়। আর এইভাবে করে আগাগুলি যত পারবেন কেটে দিবেন, যত আগা কাটবেন তত কিন্তু নতুন আগা বের হবে, গাছটা কিন্তু তত ঝোপালো হবে, বেশি ছড়াবে না কিন্তু ঝোপালোটা অনেক সুন্দর করে হবে। এতে করে ফলনও খুব কিন্তু বেশি পাওয়া যাবে। তো এই টিপসগুলোই আপাতত ফলো করলে গাছ কিন্তু খুব সুন্দর হবে। আর সপ্তাহে একবার করে অবশ্যই সরিষার খোল ভেজানো পানি বা সবজির খোসা ভেজানো পানি দুবার করে ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেওয়া যায়, গাছ কিন্তু তার পর্যাপ্ত খাবার কিন্তু এখান থেকে পেয়ে যায়। তো এই সাধারণ কাজগুলি করলে কিন্তু খুব সুন্দর করে আপনি গাছ থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপুকে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আর কারো যদি কোনো কিছু জানা থাকে কমেন্টসে বলবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালোভাবে গাছ করুন, বাগান করুন, আর বাগানের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।